নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো crunchy bread potato. আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি আজকের রেসিপিটি। একটা কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়ে তাতে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আলু সেদ্ধটা দিয়ে দিতে হবে। আলু সেদ্ধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো নুন, অল্প পরিমাণ চিনি, বাদাম গুঁড়ো ও কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিতে হবে। দিয়ে আলুটাকে আবার ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আলুটা হয়ে গেলে আলুটাকে বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করতে দিতে হবে। এবার একটা বড় সাইজের পাউরুটি নিয়ে তার চার পাঁচটা আস্তে আস্তে করে কেটে দিতে হবে। চারিপাশটা পরিষ্কার করে কেটে নিয়ে এটাকে চারটে খণ্ড করে নিতে হবে।
দিয়ে এর মধ্যে আলুর পুরটা ঠান্ডা হয়ে গেলে আলুর পুরটাকে ভালো করে একটা ব্রেডের ওপর দিয়ে তার ওপরে আর একটা ব্রেড দিয়ে চাপা দিয়ে দিতে হবে। দিয়ে ব্রেডটাকে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসটা ভালো করে মাখিয়ে নিতে হবে। চারিপাশে ব্রেড ক্রামসটা খুব ভালো করে এদিক ওদিক করে মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি চারটে তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে সাদা তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ব্রেড পটেটোগুলো কড়াইয়ে দিয়ে দিতে হবে। দেবার পর হালকা আঁচে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের crunchy bread potato.